এই ছেড়া, আমাদের বাড়ির ছাগলটা তুই চুরি করেছিস না? কি রে চোরা, কথা কইস না কিসের জন্যে? আলাকা তুতা বুতা মিনি মিনি। হ্যাঁ? আলাকা তুপা কুতা মিনি মিনি। কেডা মিনি? তুপা কুতা মিনি মিনি। আমার ছাগলটা কোথায় রাখছো? ওতা খালুসা বোতা বোতা। বোতা বোতা কি? আমার ছাগলটা কোথায়? আলাকা তুপা কুতা মিনি মিনি। আবার কয় মিনি মিনি? তোর মিনি মিনি কইলাম ছুটাবো। কি ও যেটা, কি হয়েছে? আরে দেখ, এই আমাদের বাড়ির ছাগলটা চুরি করেছে। আমি জিজ্ঞেস করি, ও বলে তুপা কুতা মিনি মিনি। কি রে, তুই ছাগল চুরি করে যেটার সাথে মস্করা করিস? উন্তা খালুতা লুতু পুতুতা প্যা। হ্যাঁ? উন্তা খালুতা লুতু পুতুতা প্যা। আপনি কি বিদেশি? হ্যাঁ। এতক্ষণে বুঝেছি যেটা, এটা তো বিদেশি। আরে বিদেশি না, দেশি চোরা। আরে এটা দেশি না, এটা ফরেন মাল। ধুর ফরেন মাল, এটা চোরা মাল। আহা যেটা, আপনি তো বুঝতেছেন না। তুই বুঝতেছিস না, এ বাটপারি করে, ওরে তুই জিগা। ভাই, আপনি কি বাটপারি করেন? লুতু পুতু তা। এই যে কইলো বাটপারি করে না। হ্যাঁ, এ তো মিথ্যা কথা কয়। এ ভাই এ, আপনি কি মিথ্যা কথা কন? তু তুলা লাতা। এই যে মিথ্যা কথাও কয় না। আরে চুরিটা এই করছে। তুম্বা লা তারা তারা ওগা সারা সারা। তুই ছাগল চোরা, তুই বাংলায় কথা ক, গোলামের পুত। উতালা পুতালা আন্তালালা। এ তুই বাংলায় কথা কবি? আন্তা খালুসা বুতা বুতা। আরে তুই বাংলায় কথা ক। বাংলায় কইলে তো ধরা খামু। বাংলায় ক, বাংলায় ক, বাংলায় ক। দশতলা বিল্ডিং এর মালিক আপনি, দুইটা ছাগলই তো চুরি করছি। সামান্য দুইটা ছাগলের জন্য কতটা সময় নষ্ট করলাম। আমার গলাটা চাপ দিয়ে পেটের ভিতর থেকে কথাটা বের করে ফেলাইছে। আপনি তো মুরব্বী মানুষ, গরমের সময় বাইরে কি করেন? বাড়িতে গিয়ে ফ্যানের নিচে বসেন। সারাটা জীবন খালি ভাতই খাইছেন, তরকারি ভিটামিন আর খাইছেন না।